আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন, লাক্সারি বাটিকগুলো খুবই সুন্দর এবং কি পিওর সুতির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এক্সক্লুসিভ ডিজাইনার প্রিমিয়াম কোয়ালিটির নতুন শিপম্যানের কিন্তু আমাদের কালেকশনগুলো চলে আসছে। একদম হিউজ পরিমাণে কালার এবং কি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনার চারটা করে কালার পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এই বাটিকের ডিজাইনে কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি খুবই চমৎকার প্রাইস। আর অবশ্যই প্রতি ফার্স্টে ফুল আগে আমি আপনাদেরকে আমাদের শপটির সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আপনারা কিন্তু প্রত্যেকটা একদম হিউজ পরিমাণে কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু দেখেন খুবই কোয়ালিটিফুল কিন্তু, দেখেন একদম হিউজ পরিমাণে কিন্তু বাটিকের কালার করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা আপনাদের জন্য কালেকশন করে নিয়ে চলে আসছি ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই চমৎকার ডিজাইন কিন্তু দেখেন একদম হিউজ পরিমাণে কালার আছে। যার যে কটা লাগে অবশ্যই আপনারা সকলেই কিন্তু নিয়ে নিতে পারবেন ঘরে বসে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর সকলে কিন্তু দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আমি তো লোকেশনটি বলেই দিয়েছি। আর আজকে কিন্তু আপনাদের জন্য রয়েছে বিশেষ এক ডিসকাউন্টের মেলা, যেটা হচ্ছে খুবই চমৎকার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। নয় ষোলোশো টাকার বাটিক অনলি মাত্র আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। মাত্র ষোলোশো টাকায় কিন্তু আমরা আপনাদেরকে ষোলোশো টাকার বাটিক কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র নয়শো টাকায়। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র নয়শো টাকায়। অনলি মাত্র নয়শো টাকায় কিন্তু এত হিউজ পরিমাণ বাটিকের কালেকশন কিন্তু আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু রয়েছে একদম বেক্সি বয়েল কাপড়ের উপরে। আর এগুলো কিন্তু পিওর সুতির উপরে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম কালারফুল গ্যারান্টি, খুবই সুন্দর এবং কি হিউজ পরিমাণে কালার করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা আমি আবারও আপনাদেরকে একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেট আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আজকে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব। হচ্ছে আমাদের কোম্পানি ইনচার্জ, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল ভাইয়া। তো উনি কিছু কথা বলবে আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যারা আমাদের থেকে দীর্ঘদিন ধরে কেনাকাটা করেন, আমাদের এই শোরুমটা আবার নতুন করে আমরা কাজ করা করাইতেছি, তো সবাই চলে আসবেন আগামীকালকে। এই অফারটা, বাটিকের অফারটা কি আগামীকালকে?
হ্যাঁ, আগামীকাল থেকে শুরু
যে আগামীকালকে যে আমাদের বাটিকের অফার চলতেছে, সেটা প্রাইস হচ্ছে বেক্সি বাটিক, এটার হচ্ছে আপনার মিনিমাম প্রাইস ষোলোশো টাকা, আমরা দিচ্ছি একবারে মাত্র অনলি মাত্র নয়শো টাকায়।
ষোলোশো নয়শো টাকায়, অনলি মাত্র নয়শো টাকা।
তো যারাই আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় কাশফিয়া ফেব্রিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আপনাদেরকে তো ভাইয়া কিছু লোকেশন বলেই দিল ইনশাল্লাহ, তো সকলে কিন্তু চলে আসবেন। এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশনের উপরে কিন্তু একটা অফার রয়েছে। আপনারা কিন্তু আমাদের পুরো শপ জুড়েই কিন্তু প্রত্যেকটা ডিজাইনার কালেকশনের উপরেও কিন্তু আপনারা কিন্তু অফার পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।